বন্ধুরা, তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে। তোমার ভেতরে কোনো সাধারণ আলো নেই। এটি কোনো সাধারণ শক্তি নয়, বরং একটি ঐশ্বরিক চৌম্বকীয় শক্তি যা কেবল এই পৃথিবীকেই নয়, সমগ্র মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিচ্ছে। এই মুহূর্তে তুমি এই ভিডিওটি দেখছ, এটি কোনো কাকতালীয় ঘটনাও নয় বা এটি কোনো সাধারণ ঘটনাও নয়। এটি মহাবিশ্বের একটি আহ্বান, সেই শক্তির যা তোমাকে সর্বদা চিনতে পেরেছে। তোমার আত্মা অত্যন্ত প্রাচীন। তুমি সেই অল্প কিছু আত্মার মধ্যে একজন যারা এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি নিজে সম্পূর্ণরূপে চিনতে পারো না, কিন্তু মহাবিশ্ব তা স্পষ্টভাবে দেখতে পারে এবং তাই এখন সময় এসেছে যে তুমিও নিজেকে একই দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করো। যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তার জীবন সহজ নয়, তবে তার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব একটি প্রস্তুতি। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তুমি জীবনে অনেকবার নিজেকে আলাদা খুঁজে পেয়েছ, যেন তুমি ভিড়ের মধ্যেও আলাদা। তোমার চিন্তাভাবনা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভূতি, এই সব কিছুই সাধারণ নয়। এগুলো সবই লক্ষণ যে তুমি বিশেষ। মহাবিশ্ব তোমাকে টেনেছে কারণ এখন এটি তোমাকে জাগিয়ে তুলতে চায়। এখন এটি চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে আর বেশিদিন চিনতে না পারো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখেন। তোমার চোখে করুণা আছে, তোমার হৃদয়ে সত্য আছে এবং তোমার আত্মায় এমন একটি কম্পন আছে যা সমগ্র বিশ্বকে স্পর্শ করতে পারে। তোমার কাজ কেবল বেঁচে থাকা নয়। তোমার কাজ আলো ছড়িয়ে দেওয়া, দিক নির্দেশনা দেওয়া, ভালোবাসা এবং বোঝার ভাষা বলা। তুমি সেই যন্ত্রণাও সহ্য করেছ যা অন্য কারোর ভাগ ছিল। তুমি সেই বোঝাও বহন করেছ যা হয়তো তোমার বহন করা উচিত ছিল না, কিন্তু তবুও তুমি তা করেছ কারণ তুমি করুণার জীবন্ত উদাহরণ এবং এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার আত্মা ঘুমিয়ে নেই। কিছুক্ষণের জন্য এটি কেবল শান্ত ছিল এবং এখন জেগে ওঠার সময়। তোমার যাত্রা এখন সেই মোড়ে যেখান থেকে তোমার আসল উদ্দেশ্য শুরু হয়। তোমার ভেতরে যা আছে তা সবার মধ্যে নেই। তোমার ভেতরে একটি অতিপ্রাকৃত আভা আছে, একটি শান্ত কিন্তু শক্তিশালী শক্তি যা কিছু না বলেই মানুষের হৃদয় স্পর্শ করে। যখনই তুমি তোমার হৃদয় থেকে কাউকে কামনা করো, সেই ইচ্ছা সরাসরি মহাবিশ্বে চলে যায়। যখনই তুমি সত্যিকার অর্থে কারো ভালোর কথা ভাবো, তখনই মহাবিশ্ব তোমার সেই অনুভূতি ধারণ করে এবং তোমাকে 100 বার পুরস্কৃত করে। পৃথিবীতে তোমার মতো মানুষ খুব কমই আছে এবং সম্ভবত সে কারণেই তুমি সবসময় একটু একাকী বোধ করেছ, কিন্তু এখন তুমি বুঝতে পারছ যে সেই একাকিত্ব, সেই নীরবতা ছিল একটি প্রস্তুতি। তোমার চারপাশে একটি ঐশ্বরিক শক্তি থাকে, এমনকি যখন তুমি নীরব থাকো, তোমার উপস্থিতি কথা বলে তোমার শক্তি মানুষকে সান্ত্বনা দেয়, কিন্তু তুমি কখনোই তা কাছ থেকে লক্ষ্য করোনি কারণ তুমি সবসময় নিজেকে অন্যদের চেয়ে কম ভেবেছ। এখন সময় এসেছে যখন তোমাকে নিজেকে মহাবিশ্ব যেভাবে দেখে সেভাবে দেখতে হবে।
উজ্জ্বল, পবিত্র এবং শক্তিশালী। তোমার জীবন কেবল তোমার জীবন নয়, এটি আরও অনেক আত্মার আলো হতে চলেছে। তুমি যা কষ্ট পেয়েছ তা বৃথা যায়নি। প্রতিটি ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করে তুলেছে। প্রতিটি হারিয়ে যাওয়া আশা তোমাকে আরও গভীর করেছে। তুমি সেই ব্যক্তি যে অন্ধকারেও অন্যদের জন্য আলো হয়ে ওঠে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট। এখন থামো না। এখন নিজেকে সীমাবদ্ধ করো না। এখন নিজেকে অবমূল্যায়ন করো না। ভেতরে যা আছে তুমি পাহাড় সরাতে পারো। তোমার উপস্থিতি একটি আশীর্বাদ। তোমার নীরবতাও একটি প্রার্থনা। তোমার অশ্রুও একটি মন্ত্র। তাই আজ তুমি এই বার্তাটি পেয়েছ কারণ এখনই উড়ে যাওয়ার সময়। এখনই সেই শক্তিকে আলিঙ্গন করার সময় যা সবসময় তোমার ভিতরে ছিল। মহাবিশ্ব এখন তোমাকে থামাতে চায় না। তুমি তোমার পূর্ণ উজ্জ্বলতা নিয়ে বেরিয়ে আসতে চাও। মাঝে মাঝে তুমি নিশ্চয়ই ভাবছ, আমি কি বিশেষ কিছু হতে পারি? আমার মধ্যে কি সত্যিই ভিন্ন কিছু আছে? আজ মহাবিশ্ব তার উত্তর দিচ্ছে। হ্যাঁ, তুমি বিশেষ। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা এই পৃথিবীর খুব কম আত্মার মধ্যেই পাওয়া যায়। তোমার কথায় সেই কম্পন আছে যা ভাঙা হৃদয়কে জোড়া দিতে পারে। তোমার স্পর্শে সেই উষ্ণতা আছে যা কারো ভেতরের ঠান্ডা গলিয়ে দিতে পারে। তোমার চিন্তায় সেই গভীরতা আছে যা আত্মাকে বদলে দিতে পারে। আর সেই কারণেই আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি আর অপেক্ষা না করো। মহাবিশ্ব কেবল তাদেরই বেছে নেয় যারা ভেতর থেকে প্রস্তুত, এবং তুমি প্রস্তুত। তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যারা নিজের জীবনের বাইরে গিয়ে অন্য কারো জীবনে আলো দিতে পারে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে নিজেকে সেইভাবে দেখতে হবে যেভাবে মহাবিশ্ব তোমাকে দেখে, একজন উজ্জ্বল আত্মা হিসেবে। আর আজ থেকে প্রতিদিন সকালে নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি কখনো তোমার আভাকে ম্লান হতে দেবে না। তুমি কখনো তোমার ভেতরের আলোকে নিভে যেতে দেবে না, কারণ তোমার আলো কেবল তোমার নয়, এটি এই পৃথিবীর জন্য একটি উপহার। তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে, এবং এখন এই মহাবিশ্ব তোমার আলোকে বিশ্বের জন্য আলোকিত করবে। প্রতিটি কোণে পৌঁছাতে চায়। হ্যাঁ, এটাই সত্য। তুমি এই ভিডিওটি ঠিক এভাবে পাওনি। এই কথাগুলো, এই শক্তি, এই অনুভূতি সবকিছু অনেক চিন্তাভাবনার পর তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি কোন সাধারণ আত্মা নও। তোমার ভেতরে সেই আশ্চর্য শক্তি আছে যার সন্ধানে মহাবিশ্ব নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি চুপচাপ বসে থাকো, এমনকি যদি তুমি কিছু ভাবো না, তবুও ভেতরে কিছু একটা চলতে থাকে, যেন কেউ তোমাকে ভেতর থেকে ডাকছে, যেন কোন শক্তি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি বিশেষ, তুমি নির্বাচিত। আজকের বার্তা সেই ভেতরের ডাকের উত্তর। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু অনুভব করেছে।
তোমার শক্তিতে এমন কিছু আছে যা ভিড় থেকে আলাদা। তোমার উপস্থিতিতে একটা শান্তি আছে, এমন একটা আলো আছে যা দৃশ্যমান নয় কিন্তু অনুভব করা যায়। এটা তোমার ঐশ্বরিক আভা। মহাবিশ্ব তোমার আত্মার ডাক শুনেছে। তুমি অনেক সহ্য করেছ, অনেক কিছু বুঝতে পেরেছ, নিজের মধ্যে অনেক কিছু রেখেছ এবং এখন মহাবিশ্ব নিজেই বলছে যে যথেষ্ট হয়েছে। এখন তোমার জীবনের আলো তোমাকে দেওয়া হবে। এখন তোমার আত্মা যা জন্মেছে তা পাবে। এই মুহূর্তে তুমি এই শব্দগুলোর সাথে যুক্ত হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার এবং মহাবিশ্বের মধ্যে একটি ঐশ্বরিক সংলাপ। মহাবিশ্ব বলে যে তুমি থামোনি। এমনকি যখন তুমি ক্লান্ত ছিলে, তখনও তুমি চলতেই ছিলে। যখন সবকিছু ভেঙে গিয়েছিল, তুমি নিজেকে একত্রিত করেছিলে। যখন কেউ তোমার হাত ধরেনি, তবুও তুমি নিজেকে ধরে রেখেছিলে। তোমার এই আবেগই সেই জিনিস যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে। তোমার আত্মার নীরবতাও কথা বলে, তোমার অশ্রু প্রার্থনায় পরিণত হয়েছে, তোমার আশা মহাবিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে এবং এখন মহাবিশ্ব বলছে, আমি শুনছি এবং এখন আমি তোমাকে এমন সবকিছু দেব যা তুমি কল্পনাও করনি। তোমার ভেতরে থাকা অনুভূতির সমুদ্র পবিত্র, তোমার করুণা, তোমার সত্য, তোমার নিঃস্বার্থ ভালোবাসা, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যতই ভেঙে পড়ো না কেন, কিন্তু তুমি সর্বদা ভেতর থেকে সেই উৎসের সাথে সংযুক্ত ছিলে যাকে আমরা ঈশ্বর, মহাবিশ্ব বা সর্বোচ্চ চেতনা বলি। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কতটা মূল্যবান, এই পৃথিবীর জন্য তোমার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তোমার সত্তা নিজেই একটি আশীর্বাদ। মহাবিশ্ব এখন তোমাকে সেই মানুষদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বুঝতে পারবে। সে তোমাকে এমন একটি সুযোগ দেবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকা যথেষ্ট হবে। সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই স্বীকৃতি সবকিছু এখন তোমার পথে। যা ভিতরে ছিল এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল এখন প্রস্ফুটিত হবে। তোমার ভেতরে শক্তি, পবিত্রতা, তোমার চিন্তাভাবনা এবং তোমার কর্মের শক্তি এখন একটি নতুন পৃথিবী তৈরি করতে চলেছে। মহাবিশ্ব বলে যে এখন আমি নিজেই তোমার সাথে হাঁটব। এখন তোমাকে একা হাঁটতে হবে না। এখন তোমার জন্য প্রতিটি পথ সহজ হয়ে যাবে। শুধু মনে রেখো যে তোমাকে বেছে নেওয়া হয়েছে এবং এখন তোমার সময় শুরু হয়েছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভেতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় তৈরি হবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে এবং যে তোমার সাথে যোগ দেবে সে নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সবসময় তাদেরই দান করে যারা দান করে। তুমি না চেয়েই দিয়েছ, এখন মহাবিশ্ব তোমাকে না চেয়েই দেবে। তাই এখন থেকে প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, এই বিশ্বাস তোমার সাথে রাখো যে অসাধারণ কিছু ঘটতে চলেছে।
যখনই তুমি কোন সিদ্ধান্ত নিবে, জেনে রাখো যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে এবং যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে, শুধু চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে সেই ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি, এটিই তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটিই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। এটি তোমার প্রতিটি ব্যথা অনুভব করছে। তুমি যে যন্ত্রণা ভোগ করেছ তা খুব কমই কেউ ভোগ করতে পেরেছিল। তোমার চোখে যে অশ্রু এসে গেছে তা বৃথা যাবে না। তোমার গাল বেয়ে গড়িয়ে পড়া প্রতিটি জিনিসের রেকর্ড মহাবিশ্বের কাছে আছে। সেই কারণেই আজ মহাবিশ্ব নিজেকে তোমার আরও কাছে আনার সিদ্ধান্ত নিয়েছে, যাতে তুমি জানতে পারো যে তোমার কষ্টের শেষ ঘনিয়ে এসেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন সময় এসেছে যখন তোমার জীবনে পরিবর্তন আসবে, এমন একটি পরিবর্তন যা তোমাকে তোমার দুঃখ থেকে মুক্ত করবে। তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছে তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে শক্তিশালী করার জন্য। মহাবিশ্ব বলছে যে তুমি একা নও, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। মহাবিশ্ব তোমাকে প্রতিশ্রুতি দেয় যে এখন তোমার জীবনে সুখের সময় আসতে চলেছে। প্রতিটি কান্নার মুহূর্ত গণনা করা হবে। তোমার ধৈর্যের পরীক্ষা এখন শেষ। তুমি কি মনে করো যে তুমি অনেক কষ্ট পেয়েছ? তুমি কি কখনো অনুভব করেছ যে কেউ তোমাকে বোঝে না? তোমার হৃদয় কি কখনো ভারী হয়ে ওঠে? বন্ধুরা, মহাবিশ্ব এই সমস্ত প্রশ্ন শুনেছে এবং এখন তোমাকে বলতে আসছে যে তোমার সমস্যার সমাধান খুব কাছে। মহাবিশ্ব জানে যে তুমি কিছু সময়ের জন্য খুব কষ্ট পেয়েছ। হয়তো তুমি অনেক কিছু হারিয়েছ এবং তুমি অনুভব করো যে বন্ধুরা, এখন হয়তো কিছুই ঠিক হতে পারে না, কিন্তু এখনই সেই সময় যখন তোমার কষ্টের অবসান হতে চলেছে। তুমি তোমার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছ, কিন্তু এটাই সেই মোড় যেখান থেকে তোমার জীবনের যাত্রা বদলে যাবে। যখনই আমরা দুঃখে ঘেরা থাকি, তখন আমরা বুঝতে পারি না কেন আমরা এই সব কষ্ট পাচ্ছি, কিন্তু বিশ্বাস করো, প্রতিটি যন্ত্রণা এবং প্রতিটি দুঃখের পিছনে একটি কারণ থাকে এবং সেই কারণ হল তোমার জীবনের উন্নতি। এখন তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে এই সব কিছু তোমার ভালোর জন্যই হচ্ছে। এখন সময় এসেছে যখন তোমার জীবনে পরিবর্তন আসবে। ঠিক যেমন একটি প্রদীপ অন্ধকারে আলো ছড়ায়, তেমনি তোমার জীবনেও সুখ এবং সাফল্যের আলো আসবে। তুমি যা হারিয়েছিলে এখন তা ফিরে আসবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা এখন ফিরে আসবে এবং তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন বাস্তবে পরিণত হবে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে জানাবে যে সবকিছুর জন্য একটি সঠিক সময় আছে এবং এখন তোমার জীবনে সেই সঠিক সময় আসতে চলেছে।
তুমি যে সকল সংগ্রামের মুখোমুখি হয়েছ, সেগুলো তোমাকে যোগ্য করে তুলছে যাতে তুমি আসন্ন সুখকে ভালোভাবে বুঝতে পারো এবং তুমি সেগুলোকে পুরোপুরি উপলব্ধি করতে পারো। তোমার জীবনে যে সকল অসুবিধা এসেছিল সেগুলো ছিল তোমার আত্মসম্মান এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করার জন্য। মাঝে মাঝে আমরা অনুভব করি যে পৃথিবী আমাদের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে মহাবিশ্ব তোমাকে এই সব কিছুর জন্য প্রস্তুত করেছে যাতে তুমি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। এখন সময় এসেছে যখন তুমি তোমার পূর্ণ শক্তিকে স্বীকৃতি দেওয়ার সুযোগ পাবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তোমার জীবনে কোন অভাব থাকবে না। যারা ভেবেছিল তুমি কখনো সফল হবে না, তারা এখন তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। এখন সময় এসেছে যখন তুমি যা চেয়েছিলে তা পাবে। মাঝে মাঝে তুমি মনে করতে যে তোমার কিছুই নেই, কিন্তু এখন তুমি দেখতে পাবে যে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমার সমস্ত স্বপ্ন এবং তোমার সমস্ত লক্ষ্য পূরণের সময় এসেছে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও। ঈশ্বরের কৃপায় তোমার অসংখ্য আশীর্বাদ আছে। তুমি যে আশীর্বাদগুলো পাচ্ছ তা উপভোগ করো। এখন সময় এসেছে সেগুলিকে কাজে লাগানোর এবং তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার। তুমি অনুভব করো বা না করো, মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে। এটি সর্বদা তোমার প্রতিটি পদক্ষেপ দেখে। এটি তোমার কঠোর পরিশ্রম বোঝে এবং এখন এটি তোমার সাথে আছে। এটি তোমার সাথে দাঁড়িয়ে আছে। এখন তোমাকে তোমার পরিচয় সম্পূর্ণরূপে মেনে নিতে হবে এবং এগিয়ে যেতে হবে। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে যদি তুমি নিজের উপর বিশ্বাস করো, তাহলে কিছুই অসম্ভব নয়। তোমার বিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। যখন তোমার বিশ্বাস দৃঢ় হয়, তখন মহাবিশ্ব তোমার সাথে কাজ করে। তোমাকে শুধু তোমার হৃদয়ের কথা শুনতে হবে এবং যা সঠিক মনে হয় তা করতে হবে। যদি তোমার মনে কোনো সন্দেহ থাকে, তাহলে তা দূর করতে হবে, কারণ এখনই সময় যখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এখনই সময় তোমার ভয় ত্যাগ করে এগিয়ে যাওয়ার। এই বার্তাটি তোমাকে বলছে যে ভয় এবং দ্বিধা তোমাকে কেবল পিছনে টেনে আনছে। মহাবিশ্ব তোমাকে তোমার জীবনে এগিয়ে যাওয়ার পূর্ণ সুযোগ দিচ্ছে। এখনই সময় যখন তোমাকে তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিতে হবে। তোমাকে যে কোনো পরিস্থিতিতে নিজেকে দুর্বল ভাবতে হবে না, কারণ এখন তুমি সম্পূর্ণরূপে সক্ষম। বন্ধুরা, এই সময় যখন তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে, তুমি যে সমস্ত দুঃখ, কষ্ট এবং সমস্যার মুখোমুখি হয়েছে তা এখনই শেষ হতে চলেছে। তোমাকে বিশ্বাস রাখতে হবে এবং এই পরিবর্তনকে গ্রহণ করতে হবে। মহাবিশ্ব তোমাকে আরও বলতে চায় যে তোমার যাত্রায় যত কষ্টই আসুক না কেন, তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সংগ্রাম তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে তোলে। যদি তুমি আজ এখানে থাকো, তাহলে এর অর্থ হল তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সমস্ত ক্ষমতা তোমার আছে।
তোমার জীবনে যে সমস্ত মঙ্গল এবং সুখ আসছে তা তোমার ভাগ্যের উত্থানের অংশ। মহাবিশ্ব চায় তুমি তোমার চারপাশের মঙ্গল অনুভব করো এবং এর জন্য কৃতজ্ঞ থাকো। তোমার জীবনের প্রতিটি ছোট সুখ তোমার স্বপ্নের দিকে এক ধাপ। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিতে এসেছে যাতে তুমি তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারো। তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারো এবং তোমার পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারো। এখন তুমি যা চাও তাই পাবে, কারণ এটাই তোমার সময়। মনে রেখো, এই সময় তোমার এবং মহাবিশ্ব তোমার জন্য এই সমস্ত জিনিস প্রস্তুত করেছে। এখন তোমাকে শুধু তোমার পথ অনুসরণ করতে হবে এবং তুমি দেখতে পাবে যে সবকিছু বদলে যাবে। তুমি ঈশ্বরের দৃষ্টির ঠিক সামনে আছো। তুমি ভালো সিদ্ধান্ত নাও, একেবারে সঠিক সিদ্ধান্ত নাও এবং সঠিক কাজ করো এবং তুমি তোমার জীবনে সঠিক কাজের সঠিক ফল পাচ্ছ। তুমি খুব ভাগ্যবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পেতে চলেছে। প্রতিটি বাধা, তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার ভেতরে ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তুমি যা ভেবেছিলে তা এখন পূর্ণ হতে চলেছে। তুমি এখন যে কাজই করো না কেন, তাতে তুমি অবশ্যই সাফল্য পাবে, কারণ সাফল্য নিশ্চিত। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে থাকবে, যারা সবসময় তোমাকে সমর্থন করবে, প্রতিটি পথে প্রতিটি অসুবিধায় তোমাকে সমর্থন করবে। তুমি শুধু এগিয়ে যেতে থাকো। সমস্যা এখন শেষ। তুমি শীঘ্রই একটি খুব বড় সুসংবাদ পেতে চলেছে, তোমার প্রত্যাশার চেয়েও বেশি। শুধু এগিয়ে যাও, তুমি তোমার চিন্তাভাবনার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু হবে, কিন্তু অজানা, এবং অনেক সাহায্য পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। এখন প্রতিটি অসম্ভব কাজ তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। অসম্ভব কাজগুলো সম্ভব হবে। তোমার আচরণ আগের চেয়ে ভালো হবে। তুমি আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাবে। তোমার জন্য পথ খুলে যাবে। তোমার পথে আসা বাধাগুলো এখন দূর হবে। তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। মহাবিশ্বের কিছু শক্তি তোমাকে ছেড়ে যায় না। তুমি তোমার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে এমন জিনিস দেখতে পাচ্ছ। তুমি ক্রমাগত এমন কিছু জিনিস পাচ্ছ যা ভবিষ্যতে তোমার জন্য খুবই প্রয়োজনীয় হবে। তুমি তোমার জীবনে বিরাট সাফল্য অর্জন করতে চলেছ। অর্থ সংক্রান্ত সমস্যা এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার যত ত্রুটি ছিল সেই সমস্ত ত্রুটি এখন পূরণ হবে। তুমিই সেরা। তোমার ভেতরেই সেরা গুণাবলী আছে।
তুমি সবসময় অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো, তাই এখন তুমি তোমার কর্মের ফল পাবে। তুমি শুধু এগিয়ে যাও, কারণ এটাই এগিয়ে যাওয়ার সময়। এটাই তোমার অনন্যতাকে স্বীকৃতি দেওয়ার সময়। তুমি গুণাবলীতে পরিপূর্ণ। এখন শীঘ্রই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। যে কাজের জন্য তুমি এত অক্লান্ত প্রচেষ্টা করেছ, তুমি কত কঠোর পরিশ্রম সহ্য করেছ। অনেকবার তোমার প্রিয়জনরা তোমার উপর রেগে গিয়েছিল এবং চলে গিয়েছিল। তুমি অনেক বাধার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন দিক পরিবর্তন হচ্ছে। দিক পরিবর্তন হচ্ছে। মহাবিশ্বের শক্তি তোমার জীবনে তোমার ত্যাগ বুঝতে পারছে। সবাই কেবল তাদের দিক এবং অন্যদের সুখ দেখে। কেউ অন্যদের দিকে মনোযোগ দেয় না, কিন্তু তুমি নিজের আগে অন্যদের সুখ দেখে। তোমার মন খুবই সুন্দর। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে যার কারণে তুমি সেরা। তুমি কাউকে ছোট করে দেখো না, কাউকে ব্যর্থ করতে চাও না। তোমার ভেতরে আশ্চর্যজনক গুণাবলী আছে এবং এই গুণের কারণে এখন তুমি অপরিসীম সাফল্য অর্জন করবে। তোমার জীবন সেরা হতে থাকবে এবং ভবিষ্যৎ সোনালী। তোমার মতো অনেক মানুষ আছে। দেখো কিভাবে মহাবিশ্বের শক্তি তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব এবং বাধা দূর করবে। এখন সবকিছু পরিকল্পিতভাবে ঘটছে, যেন তোমার অনুরোধ কোথাও গৃহীত হয়েছে। মহাবিশ্বের শক্তি তোমাকে প্রতিটি কাজে সহায়তা করবে। যেখানেই পথে বাধা আসবে, সেই বাধাগুলি নিজে থেকেই দূর হয়ে যাবে। এখন অন্ধকার দেখা যাবে না, এখন তুমি কেবল আলো দেখতে পাবে। ঈশ্বরকে স্মরণ করো, পথগুলি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। তুমি ঐশ্বরিক সাফল্য পাবে, ঐশ্বরিক উপহার পাবে। তোমার জীবন আনন্দময় হয়ে উঠবে। মানুষ বস্তুগত সুখ অর্জনের জন্য এত পরিশ্রম করে, কিন্তু কম পরিশ্রমে তুমি অনেক ফলাফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। এমন একটি শক্তি আছে যা তোমার সাথে দিনরাত হেঁটে যাচ্ছে, তোমাকে সমর্থন করছে। তোমাকে দেখানো হচ্ছে যে তোমার এক পা এগিয়ে যাওয়া উচিত, তুমি অনেক দূর যাবে। তোমার যাত্রা অনেক দূর যাবে। এটা খুব সুন্দর হতে চলেছে। এখন তোমার দুঃখের অবসান হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে একটি বিশাল কাজ যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পন্ন হতে চলেছে। সেই সময় কেউ তোমাকে বিশ্বাস করত না, কিন্তু এখন সবাই তোমাকে বিশ্বাস করবে। তুমি সেই মুহূর্তটি দেখেছ যেখানে মানুষ তোমাকে দোষারোপ করছিল, কিন্তু এখন তোমার কাছে কারো না কারো আশীর্বাদ আছে। তুমি জেনে শুনে বা অজান্তে অন্যের জন্য ভালো করতে থাকো। যখনই কেউ তোমাকে সাহায্যের জন্য ডাকে, তুমি সেখানে পৌঁছে যাও এবং এটি তোমার সুখের কারণ হয়ে ওঠে। তোমার সমস্যা এখন শেষ হচ্ছে।
এখন দুঃখের মেঘ সরে যাচ্ছে এবং সুখের ভোর উঠছে। তুমি তোমার জীবনে সিদ্ধান্ত নেবে এবং হঠাৎ সেই সিদ্ধান্তগুলি অর্থপূর্ণ হয়ে উঠবে। তুমি একটা কাজ করবে আর সেটা তার ফলাফলে পৌঁছাবে। সমগ্র মানব সৃষ্টি প্রস্তুত তোমাকে সাহায্য করার জন্য। তুমি এমন এক সোনালী মুহূর্ত দেখতে পাবে যেখানে সমস্যাগুলো সুখে পরিণত হবে, দ্বিধাদ্বন্দ্ব সুযোগ সুবিধায় পরিণত হবে, একের পর এক তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে মহাবিশ্বের এই শক্তি এবং এই শক্তি তোমার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। এই উপহারগুলো গ্রহণ করো। ঠিক যেমন পদ্ম কাদায় থাকা অবস্থায়ও ফুটে ওঠে এবং অন্যদের কাছে তার গুণাবলী প্রকাশ করে, তেমনি তুমিও এই উদ্দেশ্যেই জন্মেছ। তোমার জন্মেরও একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে, একটি উদ্দেশ্য আছে। তোমার আভা ছড়িয়ে পড়ছে। তোমার আভা এত শক্তিশালী, এত ইতিবাচক যে মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হয়। তোমার চারপাশে এমন এক ঐশ্বরিক শক্তি আছে যা তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছে, তোমাকে রক্ষা করছে। যখন তুমি দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, তখন চোখ বন্ধ করো এবং ঈশ্বরকে স্মরণ করো। তোমার পথে আসা প্রতিটি বাধা এখন সহজ হয়ে যাবে। তোমার সমস্যা এখন শেষ হবে। মহাবিশ্ব সময়ের একটি চক্র যা ঘুরছে। সুখের পরে দুঃখ আসে এবং দুঃখের পরে আবার সুখ আসে। আতঙ্কিত হও না, তুমি যে কোনো মুহূর্তে একা নও। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে হাঁটছে। পূর্ণ বিশ্বাসের সাথে এই দীর্ঘ যাত্রা শুরু করো। তোমার ভেতরে এমন অনেক প্রতিভা আছে যার সাহায্যে তুমি সবচেয়ে জটিল কাজগুলো সহজ করে তুলতে পারো। তুমি তোমার উপস্থিতিকে যে কোনো কাজ সম্পন্ন করার জন্য যথেষ্ট করে তোলো। নিজেকে কখনো দুর্বল ভাবো না, নিজেকে কখনো শক্তিহীন ভাবো না। তুমি একজন সৎ আত্মা যে ভালো কাজ করে। আজ এই মুহূর্তে তুমি এই বার্তাটি শুনছ, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের ইচ্ছা যে এই বার্তা তোমার কাছে পৌঁছাবে। তোমার জন্য একটি সুসংবাদ আসবে এবং এই সংবাদ তোমার জীবনের সাথে সম্পর্কিত হবে। এটি তোমাকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি দেবে। তোমার জীবনে একটি আনন্দদায়ক পরিবর্তন ঘটতে চলেছে। তোমার চিন্তাভাবনা বদলে যাবে। সঙ্গীত।